নমস্কার, educationwithSudeshna আরেকটি নতুন ব্লগে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 8-এর পূর্ণেন্দু পত্রীর লেখা আলাপ নামক গল্পটি আলোচনা করব। এই গল্পটি বা এই রচনাংশটি আলোচনা করার সময় এর প্রত্যেকটি লাইন ধরে ধরে আমরা সম্পূর্ণ বিষয়বস্তু ও উৎস সহ সম্পূর্ণভাবে আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমাদের পাঠ্য রচনা অংশ আলাপ পূর্ণেন্দু পত্রীর জনপ্রিয় প্রবন্ধ গ্রন্থ টপ্পা ঠুংরি থেকে নেওয়া হয়েছে। এবার আমরা এর বিষয়বস্তু সম্পর্কে একটু জানি। দুই কিংবদন্তি শিল্পী সত্যজিৎ রায় এবং ওস্তাদ বিলায়েত খান দেখা হয় প্রায় 15 বছর পর কুয়াশাচ্ছন্ন এক ভোরবেলায়। কোথায় দেখা হয়েছিল? পালাম বিমানবন্দরে। তারিখটা ছিল 21শে ডিসেম্বর। প্রবল কুয়াশার কারণে প্লেন ছাড়তে খুব দেরি হচ্ছিল। বিমানবন্দরে কফি কর্নারের গায়ে লেখক আবিষ্কার করলেন বিশ্ববন্দিত এক চলচ্চিত্রকার আর এক সেতারবাদককে। তাদের কথোপকথন শুনে তিনি জানালেন সত্যজিৎ ফিরছিলেন রাজস্থান থেকে তার পরবর্তী ছবির লোকেশন দেখে, আর ওস্তাদ আলী খাঁ সঙ্গীত সম্মেলনে যোগ দিতে কলকাতায় আসছেন বিলায়েত খাঁ। বিলায়েত খাঁর কাছে সত্যজিৎ জানতে চাইলেন বিদেশের অনুষ্ঠানে তিনি আলাপকে সংক্ষিপ্ত আকারে পরিবেশন করেন কিনা। বিলায়েত খাঁ তার এই প্রশ্নের জবাবে ফরাসি ফ্রান্সের প্রসঙ্গ টেনে আনলেন এবং সেসব দেশে 1 ঘন্টা 15 মিনিট থেকে 1.5 ঘন্টা ধরে তিনি আলাপ পরিবেশন করলেন। এবার আমরা মূল গল্পে আসি। বাইরে ঘোর কুয়াশা, ভিতরে উদ্বিগ্ন যাত্রীদের ভিড়। স্থান পালাম বিমানবন্দর। তারিখ 21শে ডিসেম্বর, সময় সকাল 6:30। একটু আগে মাইকে ঘোষণা করা হয়েছে নির্দিষ্ট সময়ে নির্ধারিত প্লেনগুলি ছাড়ছে না। কখন ছাড়বে তা নির্ভর করছে সূর্যোদয়ের কিরণ অথবা করুণার উপর। সিকিউরিটির এলাকা ডিঙিয়ে ভিতরে ঢুকতেই চোখ আটকে গেল কফি কর্নারের গায়ে। দুই বিশ্ববিখ্যাত ব্যক্তি কফির পেয়ালা হাতে আলাপরত। দুজনেই কলকাতার যাত্রী। একজন কলকাতা ফিরছেন রাজস্থান থেকে নিজের পরবর্তী ছবি লোকেশন দেখে, আরেকজন আসছেন কলকাতায় ওস্তাদ আলী খাঁ সঙ্গীত সম্মেলনে ওই দিনেরই অনুষ্ঠানে যোগ দিতে। একজন 401 প্লেনের যাত্রী, অপরজন 401/A এর। দীর্ঘ 15 বছর পর মুখোমুখি দেখা দুজনের, দুজনেই খুব খুশি। দুজন বলতে এখানে সত্যজিৎ রায় আর ওস্তাদ বিলায়েত খানের কথা বলা হয়েছে। তার দুজন কিভাবে দেখা হয়েছিল 15 বছর পর সেই ঘটনাটা এবং সেই সময়টা এখানে বর্ণনা করা হয়েছে। সামনে গিয়ে দাঁড়াতেই কানে এলো দুই শিল্পীর কথোপকথন। অর্থাৎ লেখক যখন তাদের সামনে গিয়ে দাঁড়ালেন, এই দুই শিল্পীর কথোপকথন তার কানে গিয়ে লাগলো।
যিনি রাজস্থান থেকে ফিরছেন তিনি প্রশ্ন করলেন, আচ্ছা আপনারা বাইরে গিয়ে যখন বাজান তখন কি আলাপের অংশটাকে একটু ছেঁটে ছোট করে দেন? কালো ওভারকোটের আড়াল থেকে বেরিয়ে এলো চকচকে চৌকো একটা বাক্স। ডালা খুলে তুলে নিলেন একটা বিড়ি। অল্প একটুখানি ধোঁয়া ছেড়ে স্মিত প্রসন্ন হাসিতে মুখখানা বাড়িয়ে নিয়ে উত্তর দিলেন যিনি, তিনি কলকাতা আসছেন সেতার বাজাতে। অর্থাৎ তিনি হচ্ছেন কে? সেতার বাদক ওস্তাদ বিলায়েত খান। তাকে প্রশ্ন করেছিলেন সত্যজিৎ রায় যে আপনারা যে বাইরে বাইরে বাজাতে চান তা কি আপনারা আলাপ হিসেবেই বাজান নাকি অন্য কোনোভাবে বাজান, তা জানতে চাইলেন। না না, একেবারেই না। বিশেষ করে ধরুন জার্মানি বা ফ্রান্সে, আপনি শুনলে অবাক হবেন, 1 ঘন্টা 15 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত আলাপ করেছি। বলেন যে জার্মান বা ফ্রান্সে গেলে 1 ঘন্টা 15 মিনিট থেকে 1.5 ঘন্টা পর্যন্ত আলাপ করতে হয়। করেছি মানে বুঝতে পারছি এই আলাপ আরও 20 মিনিট বাড়িয়ে দিলেও দর্শক মন্ত্রমুগ্ধ হয়ে শুনবে। ভিন্ন আঙ্গিকের গান অর্থাৎ ধ্রুপদী এই স্টাইলের বা এই ছন্দের গানকে বলা হয় কি আলাপ। তাছাড়া আজকাল বিদেশি শ্রোতারা অনেক বেশি সচেতন, কোন রাগ কেমন, তাল বোল, মিড়ের কাজ এসব বেশ ভালোই বোঝে। অর্থাৎ বলছেন যারা যে বিদেশি শ্রোতা তারা কিন্তু বেশ সচেতন, তাল সম্পর্কে তাদের যথেষ্ট জ্ঞান আছে। ধরুন ইউনিভার্সিটির ছাত্ররা 1 ঘন্টার একটা লেকচারে ডাকলো, কীরকম সব প্রশ্ন করে জানেন? অর্থাৎ দুই বন্ধুর কথোপকথন হলে যেরকম হয়, একজন আরেকজনকে তার কাজ সম্পর্কে বলছেন। একজন ছাত্র প্রশ্ন করলো, আচ্ছা এই যে বাজাতে বাজাতে ইম্প্রোভাইজ করেন, এটা কি করে সম্ভব? একজন ছাত্র প্রশ্ন করলো, আচ্ছা এই যে বাজাতে বাজাতে ইম্প্রোভাইজ করেন, এটা কি করে সম্ভব? ইম্প্রোভাইজ কথাটির অর্থ হলো উন্নতি করা, কিন্তু এখানে ওই তাৎক্ষণিক মানে কম সময়ের মধ্যে যে শেষ করে দেওয়া। বলছেন যে আপনারা যে বাজাতে বাজাতে কম সময়ের মধ্যে শেষ করে দেন, কি করে সেটা করেন? কীরকম জটিল প্রশ্ন ভেবে দেখুন। আলাপ গড়াতে গড়াতে চলে গেল রাজস্থানে। এবার সত্যজিৎবাবু যেখান থেকে এসেছিলেন, মানে সত্যজিৎ রায় যেখান থেকে এসেছিলেন রাজস্থান থেকে, সেই মানে তাদের মধ্যে কথাবার্তা হতে হতে রাজস্থানের কথায় চলে গেলেন তারা। আলাপ কথাটির অর্থ হলো সম্ভাষণ, রাগ রাগিনীর স্বর সাধন এবং গানের সুরের যে ভাঁজ তাকে বলা হয় কি আলাপ। কথা উঠলো ওখানকার ফোক টিউন, ফোক ইনস্ট্রুমেন্ট নিয়ে। এবার কথা উঠলো কি রাজস্থানের ফোক টিউন, মানে ফোক বলতে হচ্ছে লোকসুর, লোকসুর এবং ফোক ইনস্ট্রুমেন্ট মানে লোকবাদ্য, এইসব নিয়ে তাদের কথা শুরু হলো। দুজনেই একমত যে ওখানকার প্রত্যেকটা সাধারণ মানুষ ও এক একজন ওস্তাদ বাজিয়ে, মানে দুজনে তাদের দুজনের যে কথাবার্তা হচ্ছিল তাদের দুজনের এই কথাতে তারা দুজনেই একমত হলো যে তারা সেখানে যারা রাজস্থানের মানুষরা তারা সমস্ত মানুষই যেন এক একজন ওস্তাদ বাজিয়ে মানে শিক্ষাগুরু, এরকমই বাজনার সম্পর্কে যথেষ্ট তাদের জ্ঞান আছে।
এবং এমন সব সাধারণ বাজনা ওখানে ঘরে ঘরে বাজে, যে এমন সব সাধারণ বাজনা তাদের ঘরে ঘরেই বাজে রাজস্থানের, যার গভীরতা ভোলা যায় না, মানে যা এতই সুন্দর। পাশ থেকে জনৈক দিল্লি প্রবাসী বাঙালি হঠাৎ প্রশ্ন করলেন, খাঁ সাহেব আপনি দিল্লিতে বাজান না কেন? দিল্লি প্রবাসী অর্থাৎ প্রবাসী কথাটির অর্থ হলো বিদেশবাসী। হ্যাঁ, জনৈক মানে কিছুজন বিদেশবাসী, তারা প্রশ্ন করলেন, তারা বাঙালি ছিলেন, তারা প্রশ্ন করলেন ওস্তাদ খানকে যে আপনি দিল্লিতে কেন বাজান না? আবার মুখে সেই প্রসন্ন হাসি, আবার মুখে সেই প্রসন্ন অর্থাৎ সন্তুষ্টির হাসি হাসলেন, কিন্তু পান চিবোনো ঠোঁটের ফাঁকে এবং প্রশস্ত কপালে একটুখানি যেন বিদ্রুপের ছায়া, মানে যেন বিদ্রুপ করছে এরকম একটা ব্যাপার। বাজাই না কারণ বাজনা শোনার সমস্ত লোকের অভাব, তাই এভাবে বললেন যে আমি বাজাই না কারণ সেখানে বাজনা শোনার মতো এমন বোঝার মতো মানুষ নেই। দিল্লি থেকে মাঝে মাঝে ডাক যে আসে না তা নয়, সাড়া জাগে না মনে। বলছেন যে সেখানে তেমন মানুষ নেই, তাই আমার ইচ্ছে করে না সেখানে যেতে। কিন্তু কলকাতা থেকে ডাক এলেই যে ছুটে যাই, তার কারণ কলকাতার মানুষ গান বাজনার সত্যিকারের সমাজদার। বলছেন কিন্তু কলকাতায় ডাক পড়লে কলকাতায় ছুটে আসি, কারণ কলকাতার মানুষ সত্যি সত্যি গান বাজনাটা বোঝে। অনেক রকম রাজনীতির ঝড় গণ্ডগোল ঘটে গেল, তবু কলকাতার মানুষ গান বাজনাকে ভালোবাসতে ভোলেনি। অনেক ঘটনা ঘটেছে, তবু কলকাতার মানুষ গানকে আগের মতোই ভালোবাসে। একবার কি হয়েছিল বলি, মোরাদাবাদের একজন নামজাদা শিল্পী, তবলায় খুব গুণী আর্টিস্ট, কলকাতায় এসছেন। হ্যাঁ, একজন মুরাদাবাদের মানুষ যিনি তবলায় খুব পটু, তিনি কলকাতায় আসছেন। ঘরোয়া একটা অনুষ্ঠান ডেকেছি, মানে খুব কম মানুষের নিয়ে একটা অনুষ্ঠান, এমন একটা অনুষ্ঠানে ডেকেছি। হাজারখানেক টাকাও তুলেছি 2-4 টাকার টিকিট বেচে। অনুষ্ঠানের দিন সেই শিল্পী হঠাৎ মন্তব্য করে বসলেন, কলকাতার আদমিরা বেরস। অনুষ্ঠানের দিন শিল্পী একজন, মানে যিনি তবলা বাজান, তিনি বলে বসলেন যে কলকাতার শিল্পীরা বেরস, অর্থাৎ রস নেই, তারা কিছু বোঝে না। গান বাজনার তালিম পাওয়ার লোকজন সংখ্যায় বড় কম। কথাটা বুকে বাজলো। আমার একটা বদ অভ্যাস আছে, আমি গ্রিন রুমে কথা বলি না, স্টেজে বলি। সেদিন করলাম কি, অনুষ্ঠানের আগে স্টেজে উঠে সেই শিল্পীকে বললাম, আসুন আপনার সঙ্গে কলকাতার কিছু ছোটোখাটো আর্টিস্টের আলাপ করিয়ে দিই। যিনি বলেছিলেন, ছোট করেছিলেন, তাকে বললেন যে আপনি আসুন কিছু মানুষের সাথে আলাপ করিয়ে দিই যারা কলকাতায় বসবাস করে। এরা সব খুবই ক্ষুদ্র শিল্পী, এরা কলকাতার সব ছোটো ছোটো শিল্পী। এই বলে জ্ঞানবাবুকে হাত ধরে হিড় হিড় করে টেনে এনে স্টেজে বসিয়ে দিয়ে বললুম, বাজান তো ঘোষ সাহেব।
এবার তিনি ঘোষ সাহেবকে বললেন যে বাজান ঘোষ সাহেব, কেমন বাজাতে পারেন। তারপর ঘোষ সাহেবের আধ ঘন্টার বাজনা শুনে সেই শিল্পী তো লজ্জায় লাল। যিনি ছোট করেছিলেন তিনি ঘোষ সাহেবের বাজনা শুনে লজ্জা পেয়ে গেছেন। কফি কর্নার থেকে 7 হাতেক দূরে বাক্সবন্দি হয়ে পড়ে আছে একটা লম্বা সেতার। কফি পান শেষ, অর্থাৎ কফি পান করা শেষ হয়ে গেছে। দুই শিল্পী ঘুরে তাকালেন বিমানবন্দরের দিকে। দুজন শিল্পী এবার সময় হয়ে গেছে বিমান চড়ে যাওয়ার তাদের, তাই তারা বিমানবন্দরের দিকে তাকালো। তখনও কুয়াশা কাটেনি। গান থেকে আলোচনা ফিরে এলো যানবাহনের সমস্যায়। এবার গান হচ্ছিল, এবার যানবাহনের সমস্যায় ফিরে এলো, অর্থাৎ কুয়াশা কাটেনি, কিভাবে যাবে তাই নিয়ে কথা হলো। যিনি রাজস্থান থেকে ফিরছেন তিনি বললেন, এরকম কিছুদিন চললে সব তো থেমে যাবে। বললেন যে এরকম যদি যাওয়া আসা গন্ডগোল হয় তাহলে সব তো থেমে যাবে। এই জের টেনে যিনি সেতারি বললেন, আর বলেন কেন, দেরাদুন থেকে দিল্লি এলাম, পেট্রোল খরচ পড়লো আগের চেয়ে 4 গুণ বেশি। বললেন যে আমি দেরাদুন থেকে দিল্লি এলাম, 4 গুণের বেশি পেট্রোলের খরচ পড়লো। কারণ কি? কারণ হচ্ছে ওই যে কুয়াশা হয়েছে, তার জন্য ঠিক করে পথঘাট দেখা যাচ্ছে না, তার জন্যই এত দেরি হলো। হঠাৎ রোদের ঝলকে ধূসর বিমানবন্দর রূপলি হয়ে উঠল, অর্থাৎ কুয়াশা কাটলো, রোদ উঠলো, হঠাৎ করে বিমানবন্দরটা রূপলি রূপ ধারণ করলো। দুই শিল্পী ঘুরে তাকালেন সেই রোদের দিকে, যাক রোদ উঠলো তাহলে। ওরা দুজন এগিয়ে গেলেন নিজেদের বিশ্রামের আসনের দিকে। মাইক কথা বলে উঠল, অর্থাৎ বিমানবন্দরে মাইকে যে অ্যানাউন্স করা হয় সেটা বেজে উঠল। হ্যাঁ, প্লেন ছাড়বে, তবে বেশ বিলম্বে। হ্যাঁ, প্লেন ছাড়বে বটে, তবে বেশ সময় লাগবে, দেরি হবে। বিমানবন্দরে অপেক্ষামান এই দুই যাত্রীর একজন সত্যজিৎ রায়, আরেকজন ওস্তাদ বিলায়েত খান। আগেই তোমাদের বলেছিলাম এই বিমানবন্দরে যে দুই বন্ধু বা দুই যাত্রী ছিলেন যারা কথোপকথন করছিলেন, তারা একজন সত্যজিৎ রায় আর একজন ওস্তাদ বিলায়েত খান। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করো।